She's sexy. She's a sexy little girl.
Cannes ফেস্টিভ্যালে এটা কি পরলেন ঐশ্বরিয়া? তাকে সজারু বলে কটাক্ষ করছে নেটিজেনরা। এদিকে উর্বশীর সেকেন্ড লুক ঐশ্বরিয়াকে একদম হারিয়ে দিল। আর কিয়ারার ড্রেস নিয়েও হচ্ছে হাসাহাসি। নেটিজেনরা তো কিয়ারার ড্রেস দেখে গরিব গরিব ফিল পাচ্ছে। তো ভিউয়ার্স, চলুন দেখে নি কান ফেস্টিভ্যালে কে কাকে টেক্কা দিল বলিউড সুন্দরীরা। প্রথমে আসা যাক ঐশ্বরিয়া রায়ের কাছে। প্রথম দিনে সোনালী গাউনে তো সকলের নজর কেড়েছিলেন ঐশ্বরিয়া, তবে উৎসবের দ্বিতীয় দিন এটা কি পরলেন ঐশ্বরিয়া? দ্বিতীয় দিন দেখা মিলল সবুজ রূপালী গাউনে, যা নিয়ে কটাক্ষ করছেন নেটিজেনরা। তাকে সজারুর সঙ্গে তুলনা দিচ্ছেন। আবার কেউ কেউ লিখছেন আরাধ্যার স্কুল প্রজেক্ট পড়েছেন ঐশ্বরিয়া। তবে আমার কাছেও প্রথম দেখাতেই ঐশ্বরিয়াকে সজারুই মনে হয়েছে। এবার আসা যাক উর্বশী রাউটেলার কাছে। কান ফেস্টিভ্যালে তার সেকেন্ড লুক একেবারে নজর কাড়া ছিল। বলা যেতে পারে ঐশ্বরিয়াকে হারিয়ে দিয়েছেন উর্বশী রাউটেলা। তাকে দেখে একদম রেড কালারের বারবি মনে হচ্ছিল। আর এদিকে কিয়ারাকে দেখুন, প্রথমবার কান ফেস্টিভ্যালে এসেছেন, তাও আবার এত নর্মাল ড্রেস পরে। তার এই সাদামাটা ড্রেস নিয়ে এখন নেটিজেনরা গরিব গরিব ফিল পাচ্ছেন। কেউ কেউ তো বলছেন কানের মতো এত বড় অনুষ্ঠানে তার এত কমা ড্রেস পরে আসা উচিত হয়নি। তো ভিউয়ার্স, এই তিন নায়িকার মধ্যে কার পোশাক আপনার বেশি ভালো লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।